আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি মোকালামা পেশ করছি, বিষয় সালাম ও পর্দা। আসসালামু আলাইকুম।
Good evening.
কি হলো তামান্না, সালামের উত্তর দিলে না যে?
দিয়েছি তো, এই তো গুড ইভিনিং বললাম না।
এটা তো সালামের উত্তর না তামান্না।
আরে এখন সালাম কালাম চলে না, তুমি কি জানো না এই মডার্ন যুগে গুড ইভিনিং বলতে হয়?
ও তাই নাকি তামান্না? তাহলে তোমার সাথে যদি আমার সকালে দেখা হয় তখন আমার কি বলতে হবে?
যদি তোমার সাথে আমার সকালে দেখা হয় তাহলে গুড মর্নিং বলবে, দুপুরে দেখা হলে বলবে গুড নুন, বিকেলে দেখা হলে বলবে গুড আফটারনুন, এবং সন্ধ্যায় দেখা হলে বলবে গুড ইভিনিং, এবং রাতে দেখা হলে বলবে গুড নাইট। এটাই তো সিম্পল।
ও তাই নাকি তামান্না, তোমার কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে।
কেন, এতে আবার হাসি পাওয়ার কি হলো?
তুমি কি জানো না আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম।
তার মানে?
এর মানে হলো যে সমস্ত মুসলমান নর নারীদের জন্য কথা বলার পূর্বে সালাম দেওয়া জরুরি। আচ্ছা তামান্না, তোমাকে আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই বলো, কেন বলবে না?
আল্লাহ না করুক, ধরে নাও তোমার মায়ের খুব শরীর খারাপ, তোমার মা হসপিটালে ভর্তি আছে, সেদিন সকালে তোমার সাথে আমার দেখা হলো, তখন আমার কি বলতে হবে?
কেন, গুড মর্নিং বলবে।
ও তাহলে তোমার মা হসপিটালে থাকা সত্ত্বেও সেই সকালটা তোমার কাছে ভালো?
না, তা কখনো না। আচ্ছা ঠাকুরজা, তুমি কি আমার সাথে মজা করছো? তাহলে তুমি বলো এখন আমি কি করব।
কেন, সালাম আদান প্রদান করো।
তার মানেটা কি?
এর মানে হলো আসসালামু আলাইকুম, এর মানে হলো যে আল্লাহ তোমার পরে শান্তি এবং রহমত বর্ষণ করুক। যে সালামের জবাব দেবে ওয়ালাইকুম আসসালাম বলে, তার মানেও আল্লাহ তোমার উপরে শান্তি এবং রহমত বর্ষণ করুক।
বাহ, খুব সুন্দর তো এই মানেটা।
হ্যাঁ, যদি তুমি এবং তোমার পরিবারের লোকের শরীর খারাপ থেকে দিতে পারবে, ভালো থাকলেও দিতে পারবে।
আচ্ছা ঠাকুরজা, তুমি এত কিছু কোথা থেকে শিখলে?
কেন, তুমি কি জানো না? তুমি কি কোনোদিন শোনোনি? আমাদের জন্য একটা দারুণ সুখবর আছে। ওই যে পশ্চিম বিবিপুর মোজাদ্দেরিয়া মোরাল মক্তব আছে না?
হ্যাঁ শুনেছি, পশ্চিম বিপুল মোজাদ্দেদিয়া মোরাল মক্তব আছে।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালনায় জনাব মুফতি আব্দুল মাতিন সাহেবের প্রচেষ্টায় গ্রামবাসীদের সহযোগিতায় কোরআন হাদিসের শিক্ষা দিয়ে থাকেন।
বিপুর গ্রামে একটি মক্তব আছে, আমি দেখেছি, আমাদের পাড়ার বাচ্চারা সেখানে পড়তে যায়।
হ্যাঁ, আমিও ওখানে পড়তে যাই, আমি ওখান থেকেই শিখেছি। আমাদের হুজুররা খুব সুন্দর করে শেখান।
আচ্ছা ঠাকুরজা, তোমাদের হুজুর আর কি কি শেখান?
আমাদের হুজুর কোরআন শরীফ এবং আকীদা, ফিকা ও আখলাক ইত্যাদি বইগুলি থেকে শিক্ষা দিয়ে থাকেন। আচ্ছা তামান্না, তোমাকে আমি একটা কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই বলো, কেন বলবে না?
আল্লাহ রব্বুল আলামিন পাক কোরআনের মধ্যে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ তোমরা নিজ ঘরে অবস্থান করো, প্রাচীন যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করে ঘুরে বেড়াবে না। প্রত্যেক নারীদের পর্দা করা ফরজ। তুমি তো একটা মুসলিম ঘরের মেয়ে, তাই না?
হ্যাঁ তাই তো।
তুমি এরকম ড্রেস কেন পরো?